নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero three slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, এই রিক্রুটমেন্টের একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। তোমাদের একটা গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, সে সঙ্গে লিঙ্কও চালু করা হয়েছে। কি বিষয়ে নোটিশ দেওয়া হয়েছে, লিঙ্কে কি করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেখা রয়েছে C N number zero three slash twenty twenty four click here, এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে চব্বিশ চার দু হাজার পঁচিশের ডেটে একটা ইম্পর্টেন্ট আপডেট দেওয়া হয়েছে। C N number zero three slash twenty twenty four রিক্রুটমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে notice on viewing of C B T two question responses keys and raising of objection click here, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero three slash twenty twenty four for recruitment of J E D M S C M A etcetera. বলা হয়েছে notice on viewing of C B T two questions responses and keys and raising of objection if any to questions options keys. তো এখানে তোমাদের বলা হয়েছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে জেই, ডিএমএ, সিএমএ এইসব পোস্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল C N number zero three slash twenty twenty ফোরের আন্ডারে, তা সিবিটি টু পরীক্ষা নেওয়া হয়েছে। তো সেই পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ হয়ে গেছে। এখন তোমরা তোমাদের পরীক্ষার কোশ্চেন রেসপন্স কী করেছো এবং অ্যান্সার কি তোমরা চেক করতে পারবে এবং অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুল কিন্তু তোমরা অবজেকশন রেজ করতে পারবে, ঠিক আছে। দেখো তোমাদের বলা হচ্ছে এই রিক্রুটমেন্টটা সিবিটি টু পরীক্ষা নেওয়া হয়েছিল গত বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি লিঙ্কটা চালু করে দেওয়া হয়েছে আজকে আজকে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে অ্যান্সার কি লিঙ্ক চালু করা হয়েছে এবং আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই ডেটে রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত তোমরা কিন্তু অ্যান্সার কি চেক করতে পারবে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছ পঁচিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে তিরিশ চার দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত তোমরা কিন্তু অ্যান্সার কি চেক করতে পারবে এবং কোনো অবজেকশন রেজ করা থাকলে তোমরা কিন্তু করতে পারবে পেমেন্ট করার মাধ্যমে। এখানে তোমাদের অবজেকশন রেজ করতে গেলে ফিজ লাগবে পার কোশ্চেন তোমাদের পঞ্চাশ টাকা প্লাস অ্যাপ্লিকেবল ব্যাঙ্ক চার্জ দিয়ে তোমাদের কিন্তু পেমেন্ট করে তোমাদের অবজেকশন রেজ করতে হবে। এখানে তোমরা ফিজটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড অথবা ইউপিআই বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে।
এখানে তোমাদের সমস্ত প্রসিডিওর আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আর তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে চব্বিশ চার দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। দেখতে পাচ্ছ অ্যান্সার কি চেক করা link, railway recruitment board C A number zero three slash twenty twenty four, যেখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। এখানে তোমাদের বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, আর তোমাদের নিচে এখানে তোমাদের পাসওয়ার্ড এন্ট্রি করতে হবে, ডেট মান্থ ইয়ার সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমাদের এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে নিচে তোমাদের লগ ইন বাটন রয়েছে, লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি চেক করতে পারবে। ওকে, যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়েছে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে তোমরা সরাসরি ক্লিক করবে, ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিনামূল্যে যুক্ত হতে পারবে।